আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে যে কার্টেসীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ক্রিস্টোফেলের দ্বিতীয় প্রকারের প্রতীক নির্ণয় করো। আমরা পূর্বের ক্লাসে কার্টেসীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ক্রিস্টোফেলের প্রথম এবং দ্বিতীয় প্রতীক কিভাবে নির্ণয় করতে হয় সেটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আর আমরা আজকে দেখব এই ক্লাসে যে কার্টেসীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ক্রিস্টোফেলের দ্বিতীয় প্রকারের প্রতীক কিভাবে নির্ণয় করতে হয়। আমরা একটা সূত্র জানি যে দ্বিতীয় প্রকার ক্রিস্টোফেলের প্রতীক হলো, মানে দ্বিতীয় প্রকারের ক্রিস্টোফেল প্রতীককে আমরা I J K এই আকারে লিখতে পাবো। আর I J K এইটা সূত্র আছে আমার কি del del x I del del এক্সের পাওয়ার I ln root over G I I, যখন আই সমান জে সমান কে, মানে হচ্ছে এখানে I J এবং কে তিনটার মান যখন সমান হবে তখন আমাদের কি হবে del del x I ln বর্গমূল জি আই আই, অর্থাৎ এক্সের সাপেক্ষে এক্সের সাপেক্ষে আমাদের লন রুট ওভার জি I আইকে আমাদের এখানে আংশিক অন্তরীকরণ করতে হবে। এরপর যখন আই সমান কে not equal J, মানে I আর কে সমান আর জেটা হবে অসমান, তখন আমাদের সূত্র হবে এটা। এরপর যখন আই সমান জে not equal কে, মানে I R J সমান হবে কিন্তু কে not equal সমান হবে, তখন সূত্র হবে আমাদের এইটা। আর যখন আমাদের I not equal K not equal J হবে তখন আমাদের সূত্র হবে এইটা। তাহলে এখন আমরা কি করতে পারি যে এই সমীকরণে আমাদের এই যে I J K, এই I J K এর মান হবে এক দুই তিন, এই তিনটা মান নিয়ে আমরা এখন কাজ করব। আমাদের এখানে আছে কি I equal J equal K, অর্থাৎ I J K এই তিনটা মানে যদি সমান হয় তাহলে আমাদের এখানে আছে I J K, এই I J K এর মান তিনটায় সমান হয় কখন, যখন হবে, অর্থাৎ আমরা কি নিতে পারি যে ওয়ান টু থ্রি এই যে তিনটা মান আছে এই তিনটা মানে আমাদের I J কেটা হবে সমান। তাহলে একটা হইতে পারে আমাদের কীরকম ওয়ান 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 এটা হইতে পারে, তাহলে আই এই যে এটা আছে আই, এটা জে, এটা কে। এরপরে হইতে পারে আমাদের যদি আমরা এখন টু নেই তাহলে আই সমান টু, জে সমান টু, আর উপরে আছে কে সমান টু, অর্থাৎ I J K তিনটায় সমান হলো। এরপরে আমরা আর একটা নিতে পারি কি যে I J K এর মান এই যে এখানে ছিল তিন, তাহলে আই এর মান তিন, জে এর মান তিন, এই যে কে এর মান তিন, অর্থাৎ এই তিনটা মান আমরা বের করব হলো এই যে আমাদের প্রথম শর্তটার জন্য। তাহলে আমরা প্রথম শর্তের জন্য কয়টা মান বের হবে আমাদের তিনটা। এরপর আমাদের শর্ত দুইয়ে বলা ছিল আই আর কে হবে সমান, আই আর কে সমান হবে কিন্তু আমাদের এখানে যেটা not equal সমান হবে। এখন আই আর কে সমান হয় এরকম মানের জন্য আমাদের মান বের করতে হবে আমাদের ছয়টা মান। এরপর আমাদের যে শর্ত তিন ছিল যে এখানে বলছিল I equal K, I equal J not equal K, এখান থেকেও আমাদের মান বের করতে হবে টোটাল কয়টা, আমাদের টোটাল বের করতে হবে এখান থেকে আমরা ছয়টা মান বের করব। আর আমাদের শর্তে চাইরে ছিল যে I not equal K not equal J, এর জন্য আমরা কয়টা মান বের করব, আর তিনটা মান বের করব, অর্থাৎ I J K এর মান তিনটা সমান হবে না এবং তিনটা থেকে আমরা অনুরূপ তিনটা মানে প্রতিসম করে আর তিনটা মান বের করব। তাহলে আমরা এখন এই প্রশ্নটির সমাধান দেখি। তাহলে আমরা প্রথমে লিখে নিলাম সমাধান, যে ত্রিমাত্রিক জগতে আয়তাকার স্থানাঙ্কে ধরি, মানে আমাদের ত্রিমাত্রিক একটা জগৎ নিব যার আয়তাকার স্থানাঙ্কে আমরা ধরব কি এক্স এর পাওয়ার ওয়ান সমান এক, এক্স এর পাওয়ার টু সমান ওয়াই এবং এক্স কিউব সমান জেড আমরা ধরব। এরপর আমরা লিখলাম ত্রিমাত্রিক জগতের জন্য আমরা পাই, আমরা ত্রিমাত্রিক জগতের জন্য কি পাই, এটা হচ্ছে আমাদের সূত্র ডি এস স্কয়ার সমান G I J del X to the power I del X to the power J, আর এখানে I J সমান হচ্ছে এক দুই তিন। এখন আমরা এইখানে I J এর মান, I J এর মান কত বসাবো, এই যে এক দুই তিন, এই এক দুই তিন বসিয়ে আমরা এখন মানগুলা লিখব। তাহলে আমরা প্রথমে এইখানে আই এর মান ওয়ান, জে এর মান ওয়ান, তাহলে এটা এই যে এটা পাইলাম, তাহলে আই এর মান ওয়ান, জে এর মান ওয়ান, তাহলে হচ্ছে আমাদের জি ওয়ান ওয়ান, আর এখানে হচ্ছে ডিএক্স ওয়ান ডিএক্স ওয়ান, তার মানে এই ডিএক্স ওয়ান আর ডিএক্স ওয়ান গুণ করলে হবে ডিএক্স ওয়ান স্কোয়ার। এরপর আমরা বসাবো টু টু, এরপর বসাবো থ্রি থ্রি, তাহলে এখানে I J এর মান আমরা বসাবো কি এক দুই তিন, এই এক দুই তিন I J এর মান আমরা এক দুই তিন বসাবো। প্রথমে জি ওয়ান ওয়ান বসে এইটা পাইলাম, এরপর আমরা এখানে টু টু বসাবো, তাহলে আই এর মান টু, জে এর মান টু, তাহলে এখানে হলো জি টু টু, এরপর ডিএক্স টু, এখানে হলো ডিএক্স টু, তাহলে ডিএক্স টু আর ডিএক্স টু গুণ করলে হয় ডিএক্স স্কোয়ার, তার পাওয়ার টু প্লাস, এরপর আমরা বসাবো থ্রি থ্রি, তাহলে জি আই এর মান থ্রি, জে এর মান থ্রি, তাহলে G three three dx cube dx cube, আর ডিএক্স কিউব আর ডিএক্স কিউব গুণ করলে হয় এই যে ডিএস কিউব তার উপর স্কোয়ার। এরপরে আমাদের সূত্রে আসবে টু, এরপর আমরা এখানে বসাবো আই এর মান ওয়ান, জে এর মান টু, তাহলে হচ্ছে G one two dx one dx square, তাহলে এই যে আমাদের এইটা হলো। এরপর আমরা এখানে বসাবো, এরপর আসবে সূত্রে প্লাস, তারপর টু থাকবে, টু ইন্টু, এরপর থাকবে কি জি আই এর মান ওয়ান, জে এর মান থ্রি বসাবো, তাহলে হলো G one three dx one dx cube, এই যে এইটা হলো। এরপর আমরা হ্যাঁ টু থ্রি বসাবো, তারপরে থ্রি টু ওয়ান বসাবো, তারপরে থ্রি ওয়ান বসাবো। তাহলে বসানোর পরে আমরা এই যে আমাদের এই লাইনটা পাইলাম। এরপর আমরা এখানে একটা কাজ করব, যে কাজটি হচ্ছে আমাদের আমরা ধরছিলাম যে ডি এক্স এর পাওয়ার ওয়ানটা ছিল এক্স, এক্স এর পাওয়ার টু ছিল ওয়াই, আর এক্স এর পাওয়ার থ্রি ইকুয়াল জেড, মানে এটা আমরা ধরছিলাম। এখন সে মানগুলো আমরা এখানে বসাবো। তাহলে এই যে এক্স এর পাওয়ার ওয়ানকে আমরা ধরছিলাম এক্স, তাহলে এই যে এখানে হলো এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, এখানে ছিল এক্স এর পাওয়ার টু, তাহলে এক্স এর পাওয়ার টুকে আমি ধরছি হলো ওয়াই, তাহলে আমরা এখানে বসাইলাম এই যে ডি ওয়াই স্কোয়ার হলো, আর এক্স এর পাওয়ার এক্স এর পাওয়ার এক্স এর পাওয়ার তিনকে আমি ধরছিলাম কত জেড, তাহলে এখানে বসাইলাম হলো যে এই যে ডি এস কিউব আছে, তাহলে এখানে হলো ডি জেড তার উপর স্কোয়ার, এই যে ডি জেড স্কোয়ার, এরপর plus two G one two, এরপরে এই যে এইটা হবে এক্সের পাওয়ার ওয়ান হবে এক্স আর এক্সের পাওয়ার টু হবে ওয়াই। এভাবে করে আমরা বসিয়ে দেওয়ার পরে আমরা এই যে এই অংশটুকু পাইলাম, এটিকে আমরা এখন এক নাম্বার সমীকরণ দেব। এরপর আমরা একটা সূত্র জানি, যে সূত্রটা হচ্ছে যে ত্রিমাত্রিক আয়তাকার স্থানাঙ্কের মেট্রিক হলো ডি এস স্কোয়ার সমান D X square plus D Y square plus D Z square. এটা আমরা জানি যে ত্রিমাত্রিক আয়তাকার স্থানাঙ্কের মেট্রিক হলো ডি স্কোয়ার সমান D X square plus D Y square plus D Z square. এইটাকে আমরা এখন দুই নম্বর সমীকরণ দিলাম। এখন আমরা এই যে এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণকে তুলনা করব। তাহলে তুলনা করে আমরা মানগুলা বের করব, অর্থাৎ G one one, G one two, G one three, G two one, G two two, তারপরে G one three, G three one, এভাবে করে আমরা মানগুলো এখন বের করব। এখন আপনাদের এখানে প্রশ্ন আসতে পারে যে আমরা এই মানগুলো কেন বের করলাম। আমরা যদি এই দ্বিতীয় প্রকারের ক্রিস্টোফেল প্রতীক দেখি তাহলে এখানে আছে বর্গমূল জি I I, তার মানে এখানে আছে কি জি I I, তার মানে আমাদের শর্ত একে হলো আমাদের আই সমান জে সমান কে, মানে I J এর মান তিনটায় হবে সমান, তাহলে আমাদের এখানে I one one হবে। এরপরে এখানে I J আছে, এই I I থাকার কারণে আমরা কিন্তু এই মানগুলো আমাদের বের করতে হবে, অর্থাৎ বিভিন্ন কন্ডিশনে। প্রথমে হবে I J K তিনটায় সমান, এরপরে হবে আই সমান কে not equal J, এরপরে হবে I equal J not equal K, আর তারপরে হবে I not equal K not equal J. আচ্ছা, এখন আমরা যদি এক আর দুই তুলনা করি তাহলে আমরা দেখব হলো এখানে ডি এক্স স্কোয়ারের সহগ আছে জি ওয়ান ওয়ান, তাহলে ডি এক্স স্কোয়ারের সহগ আছে জি ওয়ান ওয়ান, আর আমাদের এখানে ডি এক্স স্কোয়ারের সহগ কিছু নাই, মানে কি ডি এক্স স্কোয়ারের সাথে আমাদের একটা ওয়ান গুণ হিসাবে আছে। তাহলে এই পদ আর এই পদ যদি আমরা তুলনা করি তাহলে আমি জি ওয়ান ওয়ানের মান কত পাবো ওয়ান, এই যে G one one equal one লিখলাম, কমা। এরপর এখানে আছে ডি ওয়াই স্কোয়ারের সহগ আছে G two two, D Y স্কোয়ারের সহগ কি জি টু টু, তাহলে আমাদের এখানে ডি ওয়াই স্কোয়ারের সাথে কিছু নাই মানে একটা ওয়ান গুণ হিসাবে আছে, তার মানে ডি ওয়াই স্কোয়ার এই এই পদে যদি আমরা তুলনা করি তাহলে আমরা পাবো G two two equal one. এরপরে আমাদের এখানে আছে ডি ডি জেড স্কোয়ারের সহগ আছে জি থ্রি থ্রি, আর আমাদের এখানে ডি জেড স্কোয়ারের সহগ আছে একটা ওয়ান, তাহলে এই যে লিখলাম জি থ্রি থ্রি ওয়ান। এরপর আমাদের যে বাকি যে পদগুলো আছে, বাকি পদগুলো অর্থাৎ জি ওয়ান টু সমান জি টু ওয়ান সমান জিরো, অর্থাৎ আমাদের এখানে এখানে যে ছিল আমাদের কত যে dx dy two two G one two dx dy, কিন্তু আমাদের এখানে দুইয়ে কোনো সেরকম কিছু পদ নাই, অর্থাৎ ডিএক্স ডিওয়াই যুক্ত কোনো পদ নাই, তারপর ডিএক্স ডিজেড, তারপর ডিওয়াই ডিজেড, এইগুলা বলতে আমাদের কোনো পদ নাই। আর এই পদ না থাকার কারণে জি ওয়ান টু সমান জি টু ওয়ান সমান জিরো, অর্থাৎ জি ওয়ান টুকে যদি আমি প্রতিসম করি তাহলে হবে জি টু ওয়ান, এটাও পাবো জিরো।
এরপর আমরা G two three equal G three two equal zero পাবো। এরপর জি ওয়ান থ্রি সমান G three one equal zero পাবো। তাহলে আমরা এক আর দুই তুলনা করলাম, এই এক আর দুই তুলনা করে আমরা এই মানগুলো বের করলাম। এরপর আমরা কি করব, আমরা দ্বিতীয় প্রকার ক্রিস্টোফেলের প্রতীকটা লিখে দেব, মানে সূত্রটা লিখব এবং সেখানে আমরা চারটা শর্তের জন্য আমরা এখন মান বের করব। তা আমরা এখন এখানে দ্বিতীয় প্রকারের ক্রিস্টোফেল প্রতীক হতে পাই, মানে দ্বিতীয় প্রকারের ক্রিস্টোফেল প্রতীকের আমরা সূত্রটা এখানে আমরা লিখে দিলাম। এখন আমাদের এখানে শর্ত আছে চারটে, তাহলে আমাদের এটা একটা সত্য, এটা একটা সত্য, এটা একটা সত্য, এটা একটা সত্য। এই চারটা শর্তের জন্য আমাদের এখন আমরা কি করব, আমরা এই সূত্রগুলো প্রয়োগ করে আমরা এখন বাকিগুলোর মান বের করব। তাহলে আমাদের শর্ত এক, শর্ত একে কি বলা আছে যে I I J K equal del del X I ln বর্গমূল জি আই আই, যখন আই সমান জে সমান কে, মানে I J A K এর তিনটা মান যখন সমান হবে তার জন্য আমরা এখন বের করব। তাহলে আমাদের এইখানে দেখেন আমাদের শর্ত একে ছিল I J K, I J K এর মান তিনটায় যদি সমান হয় তাহলে আমাদের মান হবে কয়টা, তিনটা, অর্থাৎ আমরা তাকে লিখতে পারবো ওয়ান ওয়ান ওয়ান, এরপর টু টু টু, এরপর থ্রি থ্রি থ্রি, অর্থাৎ I J K এর মান তিনটা সমান। এখন আমরা যদি একটা এভাবে লিখি আই এর মান ওয়ান, জে এর মান টু, এখন কে এর মান যদি থ্রি লিখি তাহলে আমাদের কিন্তু এখানে I J A K এর তিনটা মানে হচ্ছে অসমান, তাহলে এটা হবে আমাদের ভুল। তাহলে আমরা আমরা এখন শর্ত একে I J K A তিনটা মানে আমরা এখন ওয়ান বসাবো। তাহলে আমরা এখন এই যে বসাইলাম ওয়ান ওয়ান ওয়ান, I সমান ওয়ান, জে সমান ওয়ান, কে সমান ওয়ান। তাহলে আমাদের শর্তে ছিল কি ডেল ডেল এক্স আই, এইখানে শর্তে কি ছিল, এইখানে শর্তে দেখেন এইখানে শর্তে ছিল পাওয়ার আই, তাহলে এই যে আই এর মান হলো এখানে ওয়ান লন বর্গমূল জি আই আই, এখানে সূত্রে ছিল কিন্তু জি আই আই, তাহলে I I এর মান হচ্ছে আমরা দুইটা সমান, তাহলে আই সমান ওয়ান, এই আই সমান ওয়ান, এই যে জি ওয়ান ওয়ান ইকুয়াল। এরপর আমরা এটাকে কি লিখতে পারি যে এক্স এর পাওয়ার ওয়ান, এক্স এর পাওয়ার ওয়ানকে আমরা ধরছিলাম শুধু এক্স, এক্স এর পাওয়ার ওয়ানকে ধরছিলাম এক্স, তাহলে আমাদের কি হলো del del X, del del X, আর এখানে হলো লন, এই যে এখানে লন, আর আমরা এই অংশটুকুর কিন্তু মান বের করছি। জি ওয়ান ওয়ানের মান কি ছিল, জি ওয়ান ওয়ানের মান আমরা বের করছি হলো এই যে ওয়ান। তাহলে আমরা যদি এখন এক্স এর সাপেক্ষে লন ওয়ানকে যদি আমরা আংশিক অন্তরীকরণ করি, তাহলে এক্স এর সাপেক্ষে লনকে যদি আমরা আংশিক অন্তরীকরণ করি তাহলে এটি হবে জিরো, কারণ এখানে আছে লন ওয়ান, এই লন ওয়ান হচ্ছে আমাদের ধ্রুবক, আর ধ্রুবকের অন্তরীকরণ হচ্ছে জিরো, আংশিক অন্তরীকরণ আমরা জিরো পাইলাম। এরপর আমরা টু টু বসাবো, আই সমান টু, জে সমান টু, কে সমান টু, অর্থাৎ তিনটা মানেই আমাদের এখানে হবে সমান। তাহলে আমরা এখন এবার আই যে জায়গায় ছিল, এই যে এখানে ছিল আই, এই আই এর জায়গায় টু বসাবো, তাহলে del del X two ln ln বর্গমূল জি টু টু হবে, এই যেখানে আই এর মান টু, জে এর মান টু, এই যে আমাদের এইটা হলো।
এই যে এটা হলো। এখন আমাদের এখানে কি আছে, এই এক্স স্কোয়ার সমান কিন্তু আমরা ওয়াই ধরছি, তাহলে এই এক্স স্কোয়ারের পরিবর্তে আমরা এখানে ওয়াই বসাইলাম। আর এখানে আমাদের জি টু টু এর মান কত বের করছি, এই জি টু টু এর মান ছিল আমাদের ওয়ান। তাহলে এখন আমাদের কি হলো যে ডেল ডেল ওয়াই, এই এক্স স্কোয়ারের পরিবর্তে ওয়াই বললাম বসাইলাম, আর এই জি টু টু এর পরিবর্তে আমরা ওয়ান বসাইলাম, এর মানটা আমরা আগে বের করছি। তাহলে এখন ওয়াই সাপেক্ষে যদি আমরা লন ওয়ান আর লন বর্গমূল ওয়ান করলে হবে ওয়ান, তাহলে হচ্ছে ওয়াই সাপেক্ষে যদি লন ওয়ানকে আংশিক অন্তরীকরণ করি তাহলে হবে জিরো। আমাদের এখানে সাপেক্ষ আছে ওয়াই সাপেক্ষে, এখানে তো ওয়াই বলে কিছু নাই, অর্থাৎ এটি আছে ধ্রুবক, আর ধ্রুবকের অন্তরীকরণ হলো জিরো। এরপর আমাদের এরপর আমরা যদি দেখি তাহলে আমাদের I J K এর মান ছিল এক দুই তিন, মানে এখানে আছে আমাদের শর্ত একে তিনটা মানে সমান হবে। তাহলে তিনটা মান সমান হয় সমান হয় এমন কন্ডিশন কী কী হইতে পারে, তিনটায় ওয়ান হইতে পারে, তিনটায় টু হতে পারে, তিনটায় থ্রি। তাহলে এবার আমরা এখানে ডেল ডেল এক্স এই আই এর জায়গায় বসাবো তিন, এখানে আছে I I, এই I I এর জায়গায় বসাবো তিন। তাহলে আমরা কি হলো যে আমাদের এই যে এই লাইনটা হবে del del x cube ln বর্গমূল জি থ্রি থ্রি। আচ্ছা, আমরা এই ডেল এক্স কিউব সমান কী ধরছি, ডেল এক্স কিউব সমান কিন্তু জেড ধরছি আমরা। তাহলে কি হলো del del z, del del z, এখানে লন এখানে লন, আর বর্গমূল জি থ্রি থ্রি এইটার মান কত ছিল আমাদের ওয়ান। তাহলে এখন আমরা যদি জেড এর সাপেক্ষে, আচ্ছা এই লন ওয়ানের এইখানে আছে বর্গমূল ওয়ান, তাহলে বর্গমূল ওয়ানের মান হচ্ছে কত, বর্গমূল ওয়ানের মান হচ্ছে ওয়ান, তাহলে এখানে আছে লন ওয়ান, তাহলে লন ওয়ান কিন্তু এখানে হবে ধ্রুবক, কারণ কি আমরা জেড এর সাপেক্ষে জেড এর সাপেক্ষে লনকে অন্তরীকরণ করতেছি, তাহলে এটা হবে জিরো। আচ্ছা, আমাদের যদি ধরেন এখানে ডেল ডেল জেড, এখানে যদি জেড থাকতো তাহলে জেড এর সাপেক্ষে জেডকে আংশিক অন্তরীকরণ করলে আমরা ওয়ান পাইতাম, কিন্তু এখানে জেড চলক না থেকে আমাদের আছে হলো লন, এটি আছে ধ্রুবক, আর ধ্রুবকের অন্তরীকরণ হলে জিরো। তাহলে আমরা শর্ত একের জন্য তিনটা মান বের করলাম, এখন আমরা শর্ত দুইয়ের জন্য বের করব। দেখেন এখানে আমাদের আছে এইটা হবে শর্ত দুই, এই যে আমাদের এইটা হবে শর্ত দুই। এখন শর্ত দুইয়ে বলা আছে আই আর কে হবে সমান, তাহলে আই আর কে আমাদের সমান হবে এবং এইখানে যে জে আছে যেটা আমাদের হবে অসমান। তার মানে কি দাঁড়াচ্ছে যে আমাদের এখানে আই আর কে হবে সমান আর যেটা হবে অসমান। তাহলে কীরকম মান হতে পারে, তাহলে আমাদের মানগুলো হতে পারে এই যে এখানে এটা হলো আই, এইটা জে, আর উপরে থাকবে হলো কে, I J K. তাহলে আমাদের শর্ত দুইয়ে কি আছে, আই আর কে সমান হবে, আই আর কে সমান নিব আর জেটাকে আমাদের অসমান নিতে হবে। তাহলে দেখেন আমরা এখানে এই যে I R K one one লিখছি, তাহলে এই যে I আর কে সমান, এখানে আমাদের I আর কে সমান, এরপর আমাদের এখানেও I আর কে সমান, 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 অর্থাৎ আমাদের I J K এর মান হচ্ছে তিনটা, একটা আছে ওয়ান টু থ্রি। এখন এই তিনটা মানের মধ্যে আমাদের এখন আই আর এই কেটাকে সমান নিতে হবে। তাহলে আমরা কীরকম সমান নিতে পারি যে এই ছয়টা মান থেকে, তার মানে আমরা I আর কে সমান, এই তাহলে সেটা হতে পারে মনে করেন এরকম যে I আর কে সমান, তাহলে আর আমাদের এখানে লিখতে হবে I J K এইরকম আকারে, তাহলে I আর কে এইটার এইটা সমান হবে, তাহলে সেটা হতে পারে ওয়ান ওয়ান, তাহলে এখানে আমরা মনে করেন অন্য একটা মান নিলাম, এরপর এটা হতে পারে ওয়ান ওয়ান, এটা হতে পারে থ্রি, তাহলে এখানে আমরা পাইলাম দুইটা। এরপর আমরা যদি এইখানে যদি টু টু নেই এবার, তাহলে এটা টু, এটা টু, আর তাহলে এটা ধরেন আমরা নিলাম হলো কত টু টু, এটা ধরেন ওয়ান নিলাম, কারণ কি I আর কে হবে সমান আর যেটা সমান হবে না, এখানে ওয়ান আর টু সমান না। এরপর এখান থেকে আরেকটা হতে পারে টু টু, আর এটা হতে পারে থ্রি, তাহলে এই টু আর এই টু সমান, তাহলে আর এই যে জে কে সমান হচ্ছে না, I J K এই জে আর কে টু আর থ্রি সমান হচ্ছে না। এরপরে আমাদের যদি আরেকটা মান নেই, এখানে থ্রি এখানে থ্রি, তার মানে এখানে আছে আই, এটা হবে জে, থ্রি থ্রি এটা হবে ওয়ান, আর আরেকটা মান হতে পারে আমাদের থ্রি থ্রি টু, অর্থাৎ এখানে আমাদের I আর কে কী হবে, I আর কে সমান হবে, আর কে সমান হবে না, অর্থাৎ এই ছয়টা মান আমরা পাবো। এখন আমরা এই ছয়টা মান বের করব। আচ্ছা, এরপরে এই যে আমরা I আর কে সমান অর্থাৎ ওয়ান ওয়ান নিলাম, আর এখানে হলো টু নিলাম, তার মানে কি I আর কে হবে সমান, আর আমাদের এখানে I আর কে সমান হবে, আর এই যে জে আর কে হবে অসমান, মানে কি হবে I আর কে সমান আর এখানে I R J হবে অসমান। এ দেখেন I আর কে সমান, I R J not equal, তাহলে আমাদের মান হতে পারে কি কি, এই যে ওয়ান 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 ওয়ান, আর I R J সমান নয়, অর্থাৎ ওয়ান আর টু সমান নয়। এরপর আমরা এখানে লিখলাম এখানে ওয়ান এখানে ওয়ান, এরপরে আমরা নিতে পারি থ্রি, তাহলে I R J এইটা হচ্ছে অসমান, এখানে I আর কে সমান, আবার হতে পারে টু টু, তাহলে টু টু যদি নেই তাহলে এখানে আছে কি, এখানে আছে কি I J, two R one সমান না। এরপর আমাদের এখানে নেই টু টু, দুইটা টু টু, অর্থাৎ এটা হচ্ছে I two K two R J আছে থ্রি, তাহলে আই আর এই জে এই দুটা সমান নয়। এরপর আমরা এখান থেকে আরও একটা মান নিতে পারি থ্রি থ্রি, যদি থ্রি থ্রি নেই আই এর মান থ্রি কে এর মান থ্রি, তাহলে থ্রি থ্রি এই দুইটা সমান, কিন্তু এখানে I R J সমান নয়, অর্থাৎ I R J সমান নয়, ওয়ান আর থ্রি সমান নয়। এরপর এখানে থ্রি থ্রি এখানে নিলাম টু, তাহলে এখানে এই যে থ্রি আর টু সমান সমান নয়, তার মানে কি I R J সমান নয়। এখন আমরা কি করব, আমাদের এইখানে যেমন আমরা শর্ত নিলাম কি ওয়ান ওয়ান টু, মানে I আর কে সমান কিন্তু I R J সমান নয়। আচ্ছা, এইটাকে আমরা যদি ইয়া করি, এই যে উপরে ওয়ান আছে এই ওয়ান ঠিক রাখলাম, এই যে টুকে সামনে নিলাম ওয়ানকে পিছনে নিলাম, অর্থাৎ এখানে আসলো এই যে টু এর সামনে ওয়ান পিছনে। এরপর আছে এখানে কি ওয়ান থ্রি, এইটাকে যদি আমি মানে প্রতিসম করি, ওয়ান থ্রি এর প্রতিসম আছে থ্রি ওয়ান, টু ওয়ানের প্রতিসম আছে ওয়ান টু, টু থ্রির প্রতিসম আছে থ্রি টু, এরপর থ্রি ওয়ানের প্রতিসম আছে ওয়ান থ্রি, এরপর আমাদের আরেকটা ছিল থ্রি টু এর প্রতিসম আছে টু থ্রি। এখন আমরা এই মানগুলো এখন আমরা আমাদের যে দুই নাম্বার যে শর্ত ছিল এই দুই নাম্বার শর্তে আমরা বসাবো। আচ্ছা, দুই নাম্বার শর্তে আমরা কি আছে, del del x J ln বর্গমূল G I I, G I I. আচ্ছা, তাহলে আমাদের এখানে আছে জে, তাহলে আমাদের এখানে জে কত, এই যে এখানে আমাদের জে কত টু, তাহলে জে হচ্ছে টু, তাহলে আমরা লিখলাম ডেল ডেল এক্স টু। তাহলে এখানে যেহেতু জে সমান টু, তাহলে আমাদের এখানে আসবে জে সমান টু, কারণ দেখেন এখানে আছে আমাদের জে, তার মানে এইখানে জে যেটা থাকবে এইখানে জে কিন্তু সেইটা থাকবে, অর্থাৎ জে আছে টু, তাহলে এখানে হবে টু, তাহলে ডেল ডেল এক্স টু, এই যে del del x two ln বর্গমূল, আর আমাদের এখানে ছিল কি জি I I, তাহলে আই এর মান এখানে, এইখানে আই যা থাকবে এখানেও কিন্তু আই একই থাকবে, তার মানে এখানে আছে আই এর মান কত ওয়ান, তার মানে হলো কি এই যে জি ওয়ান ওয়ান ইকুয়াল। আচ্ছা, এরপরে আমরা জানি এই এক্স স্কোয়ার মানে হচ্ছে ওয়াই ডেল ডেল ওয়াই, এখানে আসলো লন বর্গমূল জি ওয়ান ওয়ান, আর জি ওয়ান এর মান হচ্ছে ওয়ান, তাহলে আমরা এখন যদি আর বর্গমূল ওয়ানের মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়াই সাপেক্ষে লনকে করলে হবে জিরো। আচ্ছা, এরপর আমরা আবার যদি নেই ওয়ান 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 যদি নেই, আর এইটা আছে আমাদের এখানে জে, এই যে জে, তাহলে জে আছে কত থ্রি, তাহলে আমাদের এখানে আসবে del del x three ln, আর এখানে আসবে কি জি I I, এই যে এখানে আছে I I, তাহলে আই এর মান কত এখানে, আই এর মান হচ্ছে এখানে এই যে ওয়ান, এই যে ওয়ান, I এইটা আই, এইটা জে, এইটা কে, তাহলে এখানে আছে ওয়ান, তার মানে এই যে জি ওয়ান ওয়ান। আচ্ছা, জি ওয়ান ওয়ানের মান আমরা কত বের করছি, আমরা বের করছি হলো ওয়ান, তাহলে লন ওয়ানের মান হচ্ছে ওয়ান। এখন জেড এর সাপেক্ষে এই যে এস কিউব মানে হলো জেড, তার মানে লন ওয়ান আর লন ওয়ান, এই বর্গমূল ওয়ানের মান হচ্ছে ওয়ান, তাহলে জেড এর সাপেক্ষে লন ওয়ানকে করলে হবে জিরো। এরপর আমরা অনুরূপভাবে আমাদের যে বাকি মানগুলো ছিল, অর্থাৎ আমাদের এইখানে ছিল ডেল ডেল এক্স, এই যে এইখানে ওয়ান ছিল, আমরা এখানে ওয়ান বসাইছি। এরপর আমাদের এখানে থ্রি ছিল, আমরা এখানে থ্রি বসাইছি। এখানে আমাদের ওয়ান ছিল, আমরা এখানে ওয়ান বসাইছি। এরপর এখানে আমাদের টু ছিল, আমরা এখানে এই যে আমরা এখানে টু বসাচ্ছি। এরপর আমাদের সূত্রে ছিল কি লন বর্গমূল G one one G I I sorry G I I, তাহলে এখানে আই আছে কত টু টু, I আছে টু, তাহলে এই যে আমরা এখানে টু টু বসালাম। এরপর এখানে আই এর মান কত আছে টু, তাহলে এখানে হবে টু টু I I. এরপর এখানে আছে কত থ্রি, তাহলে এখানে আছে আমাদের জি থ্রি থ্রি। এরপর এখানে আছে কত থ্রি, তাহলে আমাদের এখানে আসছে এই যে জি থ্রি থ্রি। আচ্ছা, এরপরে আমাদের কাজ কি, আমাদের কাজ হলো যে জায়গায় এক্স এর পাওয়ার ওয়ান ছিল সেটা হলো এক্স, এস কিউব মানে হচ্ছে কি জেড, আর এক্স এর পাওয়ার ওয়ান মানে কি এক্স, আর এস এক্স এর পাওয়ার টু মানে কি ওয়াই, এটা আমরা বসিয়ে দিলাম। এরপর আমাদের এখানে আমাদের কি করতে হবে, ওই যে আংশিক অন্তরীকরণ। আচ্ছা, এখানে আছে লন ওয়ান, তার মানে এক্স এর সাপেক্ষে লনকে করলে হবে, এক্স এর সাপেক্ষে লনকে করলে হবে জিরো, এরপর জেড এর সাপেক্ষে লনকে করলে কত হবে জিরো হবে, এরপর হলো এক্স এর সাপেক্ষে লনকে করলে হবে জিরো। আচ্ছা, এরপরে আমাদের ওয়াই সাপেক্ষে লন, এই যে ওয়াই সাপেক্ষে ওয়াই সাপেক্ষে লনকে করলে কত হবে, ওয়াই সাপেক্ষে লনকে করলে কত হবে, এটা হবে আমাদের হলো জিরো, অর্থাৎ আমরা জিরো পাইলাম। এখন আমাদের যে তৃতীয় শর্তটা ছিল, আমাদের তৃতীয় শর্তটা ছিল এই যে এটা। এখন আমাদের I R J সমান হবে আর কেটা হবে সমান হবে না, তাহলে এরকম মান আমাদের কি কি হতে পারে, আমাদের এরকম মান হতে পারে কি I R J সমান, অর্থাৎ হতে পারে ওয়ান ওয়ান, I R J সমান হতে পারে আমাদের টু টু, হতে পারে আমাদের থ্রি থ্রি। তাহলে এখানে আমাদের হতে পারে এটা কি ওয়ান ওয়ান, এটা হইতে পারে টু, অথবা এইটার আর একটা হইতে পারে কি ওয়ান ওয়ান থ্রি। তাহলে এইখানের জন্য আমরা একটা পাইলাম, এইটার জন্য একটা পাইলাম, এটা এরপর আছে টু টু, এটা হতে পারে থ্রি, I R J সমান, এরপর হতে পারে হ্যাঁ টু টু টু, এটা হতে পারে ওয়ান। তার মানে আমাদের কি এখানে আছে I R J সমান, কিন্তু I R কেটা নট সমান হবে না। এরপর আরেকটা হতে পারে থ্রি থ্রি ওয়ান, আরেকটা হতে পারে কত থ্রি থ্রি টু। তার মানে এখন আমাদের বসাইতে হবে I R J, এই দুইটা হবে সমান, অর্থাৎ এখানে আই এখানে জে, এই দুইটার জন্যে আমরা এখন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা মান আমরা এখন বের করব। আর এখানে আমাদের যে কি আছে ডেল এক্স কে, এবার আমাদের এখানে কে বসাইতে হবে, অর্থাৎ আমাদের এখানে ছিল I J K, এইখানে কে যত থাকবে, এইখানে কে যত থাকবে সেই কেটা কিন্তু আমাদের এই যে এইখানে বসাইতে হবে। আর তার সামনে আছে কি মাইনাস ওয়ান ভাগ টু জি কে কে, অর্থাৎ এইখানে কে যত থাকবে এইটা কে হবে এইখানে ডাবল। এইখানে যদি থ্রি থাকে, যেমন দেখেন এইখানে টু আছে, তার মানে এইখানে হবে ডেল এক্স টু, আর উপরে হবে ডেল জি আই আই. তাহলে আমরা এখন যদি মানগুলো দেখি, তাহলে আমাদের এই যে I R J হচ্ছে সমান আর কেটা হচ্ছে অসমান, তাহলে ওয়ান ওয়ান টু নিলাম, ওয়ান ওয়ান টু নিলাম, এরপর ওয়ান ওয়ান থ্রি হবে। আচ্ছা, এখন যদি আমরা মান বসাই, আমাদের ওইখানে সূত্রে ছিল ওয়ান ভাগ এই যে মাইনাস থাকলো ওয়ান ভাগ টু জি কে কে, তাহলে এখানে কে এর মান কত, এই যে টু, তাহলে এখানে হলো জি টু টু, এখানে কত থ্রি, তাহলে এই যে এখানে আছে থ্রি থ্রি। এরপর আমাদের যে নিয়মটা ছিল কি জি I I, এখানে আই কত, আই এর মান হচ্ছে ওয়ান, তাহলে I I মানে হচ্ছে ওয়ান ওয়ান, এখানে আই এর মান কত ওয়ান, তাহলে এটা হচ্ছে আমাদের জি ওয়ান ওয়ান। এরপরে আমাদের নিচে ছিল কি ডেল এক্স কে, তাহলে কে বলতে কত I J K, এখানে কে বলতে টু, এই যে এখানে টু। আচ্ছা, এরপরে আমাদের এখানে I J K, K বলতে থ্রি, এই যে এখানে থ্রি। আচ্ছা, এরপরে আমরা জানি হলো কি যে মাইনাস ওয়ান ভাগ জি টু টু, এই জি টু টু এর মান আমরা জানি কত ওয়ান, তাহলে টুর সাথে যদি ওয়ান দিয়ে গুণ করি তাহলে এখানে হলো এই যে টু। এরপর জি থ্রি থ্রির মানও হচ্ছে ওয়ান, তাহলে টুর সাথে যদি ওয়ান গুণ করি তাহলে এই যে টু হলো। আচ্ছা, এরপরে আমাদের এখানে আছে G one one, G one ওয়ানের মান হচ্ছে এই যে ওয়ান, আর এখানেও আছে জি ওয়ান ওয়ানের মান হচ্ছে ওয়ান, আর আমাদের এখানে আছে এক্স স্কোয়ার। তাহলে আমরা ধরছিলাম, আমরা কি ধরছিলাম এই যে এক্স এর পাওয়ার ওয়ান সমান ছিল এক্স, এরপর ছিল এক্স এর পাওয়ার টু সমান ওয়াই, আর এক্স এর পাওয়ার থ্রি সমান জেড, এইটা কিন্তু আমরা ধরছিলাম। তাহলে আমরা এখানে বসে নেব এই যে এক্স এর পাওয়ার টু মানে ওয়াই, এখানে এক্স এর পাওয়ার থ্রি মানে জেড। তাহলে আমাদের এখন কি করতে হবে, এই ওয়াই সাপেক্ষে ওয়ানকে যদি আমরা আংশিক অন্তরীকরণ করি তাহলে হবে জিরো, জেড এর সাপেক্ষে ওয়ানকে করলে হবে জিরো, কারণ এখানে ওয়াই সাপেক্ষে ওয়ানকে করতেছি, ওয়ান হচ্ছে ধ্রুবক, তাহলে ধ্রুবকের অন্তরীকরণ জিরো, এখানে জেড এর সাপেক্ষে ওয়ান করতেছি তাহলে এটা হলো জিরো। এরপর আমরা অনুরূপভাবে আমাদের এখানে আমরা I R J এর মানটা সমান নিলাম, কেটা অসমান, তার মানে টু টু ওয়ান, এরপরে হবে টু টু থ্রি, এরপর হবে থ্রি থ্রি ওয়ান, এরপর হবে থ্রি থ্রি টু। এর এরপরে আমাদের এখানে মানগুলো বসাইলাম, আমাদের এখানে আছে I J K, এখানে কে এর মান কত ওয়ান, তাহলে ওয়ান আসলো এখানে দুইবার, এরপর এখানে আছে থ্রি, তাহলে হলো জি থ্রি থ্রি, এরপর এখানে আছে ওয়ান, তাহলে হলো জি ওয়ান ওয়ান, এখানে আছে টু, এটা হয়ে গেলো জি টু টু। এরপর আমাদের এখানে কি ছিল G I I, del by G I I, তাহলে আই এর মান কত এখানে টু, তাহলে এটা হলো জি টু টু, এখানে আই এর মান কত টু, এটা হলো জি টু টু, এখানে আই এর মান কত থ্রি, এটা হলো জি থ্রি থ্রি, এখানে আই এর মান কত থ্রি, এটা হলো জি থ্রি থ্রি। এরপর আমাদের নিচে কি ছিল ডেল এক্স কে, তাহলে আমাদের এখানে কে বলতে কত, এখানে ওয়ান, এই যে ওয়ান, এখানে থ্রি, এক্স এর পর থ্রি, এখানে ওয়ান, এই যে ওয়ান, এরপর টু, এই যে টু। আচ্ছা, আমরা এরপর কি জানি জি ওয়ান ওয়ানের মান হচ্ছে টু, তাহলে জি ওয়ান ওয়ানের মান হচ্ছে ওয়ান, ওয়ান দিয়ে টু গুণ করলে টু, এখানে জি থ্রি থ্রির মান হচ্ছে ওয়ান, ওয়ান দিয়ে টু গুণ করলে হলো এই যে টু, এরপর জি ওয়ান ওয়ানের মান হচ্ছে ওয়ান, ওয়ান দিয়ে টু গুণ করলে টু, এরপর জি টু টুর মান হচ্ছে ওয়ান, ওয়ান দিয়ে টু গুণ করলে এই যে টু। এরপর আমরা জানি G one G two two এর মান হচ্ছে ওয়ান, জি টু টুর মান হচ্ছে ওয়ান, জি থ্রি থ্রির মান হচ্ছে ওয়ান, জি থ্রি থ্রির মান হচ্ছে ওয়ান। এরপর আমাদের আছে ডেল এক্স ওয়ান। আচ্ছা, এই এক্স মানে কি, এক্স এর পাওয়ার ওয়ান মানে হচ্ছে এক্স, এক্স এর পাওয়ার থ্রি মানে হচ্ছে জেড, এক্স এর পাওয়ার ওয়ান মানে এক্স, এক্স এর পাওয়ার টু মানে ওয়াই, এটা আমরা ধরছিলাম। এখন আমরা এখানে কি বোঝাচ্ছে ডেল ডেল এক্স ওয়ান মানে এক্স এর সাপেক্ষে ওয়ানকে আমাদের এখানে কি বোঝাচ্ছে আংশিক অন্তরীকরণ, তাহলে এক্স এর সাপেক্ষে ওয়ানকে করলে হবে জিরো, জেড এর সাপেক্ষে ওয়ানকে করলে হবে জিরো, আর এক্স এর সাপেক্ষে ওয়ান করলে হবে জিরো, আর এই জিরো দিয়ে যদি আমি এই অংশ গুণ করি তাহলে জিরো হবে।
এটা হলো জিরো। এরপর আমাদের হলো শর্ত চাইরে বলা আছে যে শর্ত চাইরে আমাদের কি ছিল, শর্ত চাইরে ছিল আমাদের এই যে যে জিরো। জিরো হবে কখন, যখন আমাদের I J K এর তিনটা মানে যখন আমাদের অসমান হবে, অর্থাৎ এখানে হবে I J K তিনটা মানে যখন অসমান, অর্থাৎ ওয়ান টু থ্রি, এখন তিনটা মান অসমান ওয়ান টু থ্রি, এই যে এটা একটা হয় ওয়ান টু থ্রি, মানে এখানে আই সমান ওয়ান, জে সমান টু, কে সমান থ্রি, এই তিনটার আমাদের একটাও সমান নয়। এই যে এরকম মান হতে পারে আমাদের ওয়ান টু থ্রি, আচ্ছা তারপরে হতে পারে টু থ্রি ওয়ান, তারপরে হতে পারে থ্রি ওয়ান টু, অর্থাৎ আমাদের এখানে কোনোটাই সমান হবে না। তাহলে আমরা এখানে একটা সিকোয়েন্স মনে থবো, আমাদের প্রথমে হবে এখানে one two three I J K, অর্থাৎ তিনটার মান অসমান। এরপরে আমাদের হবে কি two three one, two three one, এরপরে হবে আমাদের কত থ্রি ওয়ান টু, মানে এইটা আছে I J K তিনটায় অসমান, I J K তিনটায় অসমান, I J K তিনটায় অসমান, I J K তিনটায় আমাদের এখানে অসমান হলো। এরপর আমরা এই যে এইটারে প্রতিসম বের করতে পারি, ওয়ান টু এর প্রতিসম আছে টু ওয়ান, টু থ্রি এর প্রতিসম আছে থ্রি টু, ওয়ান থ্রি ওয়ানের প্রতিসম, আচ্ছা আমাদের এখানে থ্রি ওয়ানের প্রতিসম আছে ওয়ান থ্রি, এটা হবে ওয়ান, থ্রি ওয়ানের প্রতিসম আছে ওয়ান থ্রি। আচ্ছা এখন এটার মান হবে কত জিরো, কারণ কি আমাদের শর্তে বলা ছিল I J K এর মান তিনটা অসমান হলে এদের মান হবে জিরো, তাহলে এদের ইয়া পাইলাম হলো আমরা জিরো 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 লিখলাম। সুতরাং আয়তাকার স্থানাঙ্কের দ্বিতীয় প্রকার ক্রিস্টোফেলের প্রতীক হলো, তার মানে আমরা যে মানগুলো বের করলাম অর্থাৎ I J K equal zero, I comma J comma K equal one two three, অর্থাৎ আমরা যে শর্ত এক, শর্ত দুই, শর্ত তিন এবং শর্ত চাইরে যে মানগুলো আমরা বের করলাম ওই মানগুলো আমাদের প্রত্যেকটা মানে জিরো, অর্থাৎ I J K equal zero, এই প্রত্যেকটা মান জিরো হওয়ার কারণে আমরা এখানে এইটা লিখে দিলাম। আপনারা এই ক্লাসটি ভালোভাবে দেখবেন, যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন। আর আপনাদের হচ্ছে এই অঙ্কগুলো একটু ক্রিস্টোফেলের প্রতীকের অঙ্কগুলো একটু বড়, তাই আপনারা যদি একটা অঙ্ক ভালোভাবে বুঝেন তাহলে বাকি অঙ্কগুলো নিজে করতে পারবেন। এবং এখানে আপনাদের মূলত বুঝতে হবে যে সূত্র এবং মান বসানোগুলো।